আপনারা জানেন, দেশে এখন মা ইলিশ ধরার নিষেধাজ্ঞা চলছে। এই নিষেধাজ্ঞা ইলিশ মাছের বংশবিস্তার ও সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আপনি কি জানেন ইলিশ মাছ আসলে কিভাবে জীবন কাটায় এবং কেন তারা মিঠা পানির নদীতে ফিরে আসে? আজকে আমরা জানব ইলিশ মাছের এই অবিশ্বাস্য বৈজ্ঞানিক রহস্য। ইলিশ মাছ এক ধরনের অ্যানাড্রোমাস মাছ, যা সমুদ্রের লবণাক্ত পানিতে জন্মায় এবং সেখানে বড় হয়। তবে ডিম দেওয়ার জন্য আবার নদীতে ফিরে আসে। এই বিশেষ যাত্রার নাম অ্যানাড্রোমাস মাইগ্রেশন। অনেকেই ভাবেন, কেন ইলিশ মাছ সমুদ্রের নিরাপদ আশ্রয় ছেড়ে নদীতে চলে আসে, যেখানে স্রোত, বাঁধ, দূষণ আর জেলেদের জাল তাদের মৃত্যুর কারণ হতে পারে। এর পেছনে লুকিয়ে রয়েছে এক চমৎকার বৈজ্ঞানিক ব্যাখ্যা: হরমোন এবং নদীর মিঠা পানি। বিজ্ঞানীরা বলছেন, ইলিশের শরীরে এমন এক বিশেষ হরমোন রয়েছে যা তাকে বাধ্য করে নদীতে ফিরে আসতে। নদীর মিঠা পানির পরিবেশ ছাড়া ইলিশের ডিম ও পোনা বাঁচতে পারে না, কারণ এই পরিবেশই তাদের বিকাশের জন্য সবচেয়ে উপযুক্ত। সমুদ্র বনাম নদী। সমুদ্রের পানি অত্যন্ত লবণাক্ত, যা ইলিশের ডিমের জন্য ক্ষতিকর। অতিরিক্ত লবণ ডিমের ভেতরের পানি শুষে নেয়, ফলে ডিম শুকিয়ে ফেটে যায়। ইলিশের পোনা ও ছোট মাছের শরীরও অস্বস্তিকর হয়ে ওঠে। কিন্তু নদীর মিঠা পানি এদের জন্য আদর্শ, কারণ নদীতে লবণ কম থাকে, খাবার বেশি এবং বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি। নদীতে বেড়ে ওঠা জাটকা। ইলিশের ডিম ফুটে যখন ছোট মাছ বা জাটকা বের হয়, তখন তারা নদীর মিঠা পানিতে বেড়ে ওঠে। নদীতে প্রচুর প্ল্যাঙ্কটন এবং ছোট জীবজন্তু থাকে, যা জাটকার খাদ্য হিসেবে উপযোগী। নদীর স্রোতও খুব ধীর, ফলে এদের শক্তি খরচ কম হয় এবং শিকারিও কম থাকে। এই পরিবেশেই জাটকা সবচেয়ে নিরাপদে বড় হতে পারে। খাদ্য সংগ্রহের সুবিধা। সাগরে ইলিশের খাবারের ভাণ্ডার অনেক বেশি থাকে। সাগরের ক্রিল, প্ল্যাঙ্কটন এবং ছোট মাছগুলো ইলিশকে দ্রুত বৃদ্ধি পেতে সহায়তা করে। নদীতে যদিও খাবারের অভাব হয় না, তবে প্রাপ্তবয়স্ক ইলিশের জন্য তা যথেষ্ট নয়। সাগরে গেলে তাদের খাদ্য সংগ্রহের সুযোগ বাড়ে এবং তা তাদের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। ঝুঁকি এবং নিরাপত্তা। যদি ইলিশ মাছ নদীতে থেকে যেত, তবে খাদ্য এবং স্থান নিয়ে প্রতিযোগিতা বৃদ্ধি পেত এবং রোগের ঝুঁকিও বাড়ত। সাগরে গেলে এই ঝুঁকি অনেক কমে যায়। সাগরে বড় হয়ে তারা প্রজননের জন্য আবার নদীতে ফিরে আসে। এই যাত্রায় তাদের জীবনের চক্র পূর্ণ করে। ইলিশের আত্মঘাতী যাত্রা। ইলিশের এই দীর্ঘ বিপজ্জনক যাত্রা প্রকৃতির এক অনন্য চক্রের অংশ। জীবনের এই চক্রে মৃত্যুও রয়েছে, বংশবিস্তারও রয়েছে এবং বেঁচে থাকার জন্য তাদের নদীতে ফিরে আসা প্রয়োজন।
তবে এই যাত্রা তাদের বেঁচে থাকার একমাত্র উপায়, যা আমাদের খাদ্য শৃঙ্খলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংরক্ষণ ও টেকসই উন্নয়ন। ইলিশের বংশবিস্তার নিশ্চিত করতে আমাদের উচিত মিঠা পানির নদী ও সমুদ্রের পরিবেশ রক্ষা করা এবং অবৈধভাবে ইলিশ ধরার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়া। সরকার এবং মৎস্য অধিদপ্তরের কার্যক্রম এই দিক থেকে অনেক সাহায্য করছে, তবে জনগণের সচেতনতা এবং দায়িত্বশীলতা এক্ষেত্রে বিশেষ গুরুত্ব রাখে। এই রহস্যময় যাত্রা ইলিশ মাছের বেঁচে থাকার চক্রের এক অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের পরিবেশ এবং খাদ্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এরকম আরও তথ্যবহুল ও অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন।